আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো আপনার ফেসবুক একাউন্ট আপনি কিভাবে ডিলিট করবেন। বিভিন্ন সময়ে আমরা ফেসবুক আইডি ওপেন করে থাকি, আবার বিভিন্ন সমস্যার কারণে তা ডিলিট করার প্রয়োজন হয়ে পড়ে। তাই আপনার ফেসবুক একাউন্ট পারমানেন্টলি কিভাবে ডিলিট করবেন সে কথা নিয়ে আজকের এই ভিডিও। তাই যারা ফেসবুক একাউন্ট ডিলিট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইলের হোম স্ক্রিন থেকে চলে যাব ফেসবুকে। ফেসবুকে লগ ইন করার পরে উপরে ডান পাশে প্রোফাইল পিকচার দেওয়া আছে অথবা থ্রি লাইন দেওয়া আছে, এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর একদম নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে আমি ট্যাপ করব। তারপর আমি উপরে সেটিংস অপশনে ক্লিক করব। এরপর বন্ধুরা see more in account center এই অপশনটিতে আমি ক্লিক করব। তারপর পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস অপশনটিতে আমি ক্লিক করব। এরপর একদম নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আমি ক্লিক করব। তারপর দ্বিতীয় অপশন ডিলেটেশন অর ডিলেট, এই অপশনটিতে আমি ক্লিক করব। এরপর আমার ফেসবুকের আইডিটা এখানে শো করবে, আমি আমার ফেসবুকের আইডিতে ক্লিক করব। তারপর দ্বিতীয় অপশন ডিলেট অ্যাকাউন্ট, এটি আমি মার্ক করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এখানে একটি ওয়ার্নিং দিচ্ছে যে আমার ফেসবুকের আন্ডারে যে পেজটি আছে সেটিও ডিলিট হয়ে যাবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করব। এখানে যে কোনো একটি কারণ সিলেক্ট করতে বলছে যে তুমি ফেসবুক অ্যাকাউন্টটি কেন ডিলিট করতে চাচ্ছ। আমি কোনো কারণ ছাড়াই ডিলিট করবো, এজন্য আমি কোনো কিছুই সিলেক্ট করব না, আমি সরাসরি কন্টিনিউতে ক্লিক করব। তারপর পারমানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট, একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এই যে কন্টিনিউ বাটনটি দেখতে পাচ্ছেন, এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড চাচ্ছে। আমি যে ফেসবুকটি ডিলিট করতে চাচ্ছি এজন্য আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দেওয়া লাগবে। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি টাইপ করছি। বন্ধুরা, আমার ফেসবুকের পাসওয়ার্ডটি টাইপ করা শেষ। এখন আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলছে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেটেশন, তুমি কি কনফার্ম তোমার ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য? হ্যাঁ, আমি ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য আমি কনফার্ম। এখন আমি যদি এই ডিলেট অ্যাকাউন্টে ট্যাপ করি তাহলেই আমার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করে হয়ে যাবে। যেহেতু আমি এটি ডিলিট করতে চাচ্ছি না, এজন্য আমি এটি ডিলিট করবো না। আপনারা যদি ডিলিট করেন তাহলে ডিলিট অপশন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তবে ডিলিট হওয়ার তিরিশ দিনের মধ্যে যদি আপনি আবারও আপনার ফেসবুকে লগ ইন করেন, আপনার ফেসবুকের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হবে না।
আর যদি তিরিশ দিনের মধ্যে যদি লগ ইন না করেন তাহলে তিরিশ দিন পরে আপনার ফেসবুকটি পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনি আপনার ফেসবুকের অ্যাকাউন্ট খুব সহজেই ডিলিট করতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্টলিভাবে ডিলিট করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।